আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব পাইথন প্রোগ্রামিংয়ের Tuples নিয়ে। তো এর আগের দিন আমরা আলোচনা করেছি আসলে লিস্ট নিয়ে। তো আজকে আমরা একটা Tuples যে ডাটা টাইপ এটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা একটু প্রথমে থিওরিটিক্যাল আলোচনা করি। এর আগের ক্লাসে আমরা যখন লিস্ট আলোচনা করেছিলাম যে লিস্টের মতোই Tuple হচ্ছে পাইথনের একটা ডাটা টাইপ। তো এই ডাটা টাইপটার চেহারা কিছুটা লিস্টের মতো। তো আমরা যখন লিস্ট তৈরি করেছি তখন আমরা কমা দিয়ে কমা দিয়ে লিস্টের সদস্যগুলোকে আমরা লিখতাম। তো টাপলও ঠিক লিস্টের মতো। তো প্রথমে ধরেন আমরা আগের মতোই একটা ফ্রুটসের যদি একটা Tuple তৈরি করি, যখন আমরা ফ্রুটসের লিস্ট তৈরি করেছিলাম তখন আমাদের এরকম ছিল যে FRUITS, এই ফ্রুটসের লিস্টের চেহারাটা ছিল এরকম। আমরা একটা ভেরিয়েবল লিখতাম, এরপর আমরা ইকুয়াল সাইন দিতাম, এরপর একটা থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু করতাম এবং এই লিস্টের সদস্যগুলোকে আমরা যেমন ম্যাঙ্গো, ব্যানানা, অ্যাপেল এভাবে লিখতাম কমা দিয়ে কমা দিয়ে এবং একটা থার্ড ব্র্যাকেট দিয়ে শেষ করতাম। এটা ছিল হচ্ছে আমাদের লিস্ট। তো টাপলটাও কিছুটা লিস্টের মতোই। টাপলের সদস্যগুলোকেও আমরা হচ্ছে এরকম কমা দিয়ে কমা দিয়ে লিখব। ধরেন আমরা ফ্রুটসের একটা Tuple তৈরি করব। তো প্রথমে হচ্ছে আমরা ভেরিয়েবলের নামটা লিখলাম। লেখার পর আমাদের যে কাজটা করতে হবে, একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শুরু, একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শেষ করতে হবে এবং এই সদস্যগুলোকে ঠিক লিস্টের মতোই কমা দিয়ে কমা দিয়ে লিখতে হবে। ধরেন ম্যাঙ্গো, এরপর কমা, এরপর হচ্ছে ব্যানানা, কমা, এরপর অ্যাপেল। এইভাবে যদি আমরা লিখি তাহলে এটা হয়ে গেল একটা Tuple. Tuple. তো লিস্ট দেখতে হচ্ছে এরকম আর টাপলের চেহারাটা এরকম। এখন প্রশ্ন হতে পারে যে তাহলে Tuple তৈরি করার প্রয়োজন কি? লিস্ট তো আমাদের ছিলই, তো টাপলের আসলে দরকার কি? লিস্ট এবং Tuple দেখতে কিছুটা সেম হলেও প্রথমত এখানে একটা বেসিক পার্থক্য, যেটা আসলে থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু এবং থার্ড ব্র্যাকেট দিয়ে শেষ। এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শুরু এবং ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শেষ। এবং লিস্টের ক্ষেত্রে আমরা সদস্যগুলোকে পরিবর্তন করতে পারতাম। যেমন এই ম্যাঙ্গোর জায়গায় আমরা চাইলে, এর আগের ভিডিওতে আমরা দেখেছি যে ম্যাঙ্গোর জায়গায় আমরা চাইলে আমরা অন্য কোনো একটা সদস্য এখানে লিখতে পারতাম। যেমন আমরা ম্যাঙ্গোর জায়গায় অরেঞ্জ যদি চাইতাম, এই অরেঞ্জটাকে আমরা এখানে চেঞ্জ করতে পারতাম, কিন্তু টাপলে চেঞ্জ করা যায় না। আবার ম্যাঙ্গোকে ব্যানানার পরে, ব্যানানাকে ম্যাঙ্গোর আগে, এরকম অর্ডার পরিবর্তন করা, এই কাজগুলো আসলে টাপলে করা যায় না। লিস্টে একটা সদস্যকে অ্যাড করা যায়, একটা সদস্যকে হচ্ছে রিমুভ করা যায়, কিন্তু টাপলের ক্ষেত্রে কোনো সদস্যকে চেঞ্জ করা যায় না, এগুলোর অর্ডারও চেঞ্জ করা যায় না। এটা হচ্ছে লিস্ট এবং টাপলের মধ্যে একটা বেসিক পার্থক্য। তো চলেন আমরা আমাদের সফটওয়্যারে এই একটা Tuple তৈরি করি। তো আমরা আমাদের যে থনি সফটওয়্যারটা আছে এই জায়গায় আমরা প্রথমে লিখি হচ্ছে ফ্রুটস।
ওকে, ফ্রুটস আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শুরু করতে হবে, সরি। আচ্ছা, যেহেতু আমি স্ট্রিং লিখছি এই জন্য আমাকে কোটেশন ব্যবহার করতে হবে। ম্যাঙ্গো, ওকে, এরপর হচ্ছে ব্যানানা, ওকে, এরপর ধরেন হচ্ছে অ্যাপেল। আমরা এরকম তিনটা সদস্য লিখলাম, লেখার পর এটাকে আমরা রান করি। ওকে, এখানে আপাতত কিছু দেখাচ্ছে না। তাহলে আমরা এটা যে Tuple হিসাবে তৈরি হয়েছে, আমরা একটু এটা টাইপটা দেখি। ধরেন PRINT print, কার টাইপ দেখব আমরা, ফ্রুটস, এইটা টাইপ দেখব। দেখি এটা টাইপটা আসলে কি, এটা কি টাইপের। আমরা যদি এটাকে রান করাই দেখব এটা না, এটা হচ্ছে Tuple, দেখাচ্ছে যে ক্লাস Tuple, তার মানে এটার টাইপটা হচ্ছে একটা Tuple. আমরা Tuple তৈরি করতে পারলাম। তো আমরা বলছিলাম যে এই টাপলের সদস্যগুলোকে আসলে অ্যাক্সেস করব কিভাবে। তো এর আগের যখন আমরা লিস্ট তৈরি করেছিলাম তখন আমরা এই লিস্টের সদস্যগুলোকে যেভাবে অ্যাক্সেস করেছি, টাপলের সদস্যগুলোকেও আমরা চাইলে ঠিক সেমভাবে আমরা অ্যাক্সেস করতে পারবো। ধরেন এটা হচ্ছে 0 নাম্বার সদস্য, এটা 1 নাম্বার সদস্য, এইটা হচ্ছে আমাদের 2 নাম্বার সদস্য, এইভাবে। তো আমরা যদি এরকম লিখি FRUITS fruits 0, এই ফ্রুটস 0 মানে বোঝাবে হচ্ছে ম্যাঙ্গো, যেহেতু হচ্ছে 0তম লোকেশনে আছে হচ্ছে ম্যাঙ্গো। সো আমরা যদি লিখি ফ্রুটস 0 তার মানে বোঝাবে যে এটা হচ্ছে ম্যাঙ্গো। আবার যদি লিখি ফ্রুটস 1 তার মানে বোঝাবে হচ্ছে ব্যানানা, ফ্রুটস 1 মানে হচ্ছে ব্যানানা। আবার আমরা যদি এরকম লিখি FRUITS fruits লিখে আমরা এরকম লিখি যে আমাদের শুরু কোথায় শেষ কোথায় বলে দিতে পারবো, যে আমরা 0 থেকে শুরু মানে ম্যাঙ্গো থেকে শুরু, আমরা 2-তে গিয়ে যদি শেষ করি বা তাহলে হচ্ছে ম্যাঙ্গো, ব্যানানা, অ্যাপেল, আমাদের এইগুলোকে আমরা এইভাবে অ্যাক্সেস করতে পারবো। তো আমরা ঠিক লিস্টও আমরা ঠিক এইভাবে অ্যাক্সেস করেছিলাম, ঠিক সেমভাবে আমরা টাপলের সদস্যগুলোকেও আমরা অ্যাক্সেস করতে পারবো। তো আমরা একটু দেখি যেগুলোকে আসলে অ্যাক্সেস করি কীভাবে। সরি, আমরা দেখি, এটাকে কেটে দিই, কেটে দিয়ে প্রিন্ট, আমরা প্রিন্টের মধ্যে লিখবো FRUITS fruits, fruits হচ্ছে আমাদের ভেরিয়েবলের নাম, এবং আমরা প্রথমে লিখবো দেখি 0। এখন দেখি এই 0 দ্বারা ফ্রুটস 0 মানে এই ফ্রুটসের 0 নাম্বার সদস্য মানে ম্যাঙ্গো প্রিন্ট হওয়ার কথা। তো আমরা দেখি কি প্রিন্ট হয়। ওকে, এখানে সুন্দরভাবে ম্যাঙ্গো প্রিন্ট হচ্ছে। আমরা যদি এরকম দেই জাস্ট 2, 2 মানে অ্যাপেল প্রিন্ট হওয়ার কথা। ওকে, এখানে অ্যাপেল প্রিন্ট হচ্ছে। আচ্ছা, আমরা এখানে যেমন স্ট্রিং লিখছি, স্ট্রিংয়ের পাশাপাশি কিন্তু আমরা চাইলে ইন্টিজারও লিখতে পারতাম। যেমন দেখেন কমা দিয়ে 1 2 3 4 5, এটাও কিন্তু আমরা লিখতে পারতাম। এখন যদি দেখেন আমরা এখানে লিখি 5, তাহলে 0 1 2 3 4 5, 3 প্রিন্ট হওয়ার কথা। দেখেন এখানে 3 প্রিন্ট হয়েছে। তো আমরা চাইলে টাপলের মধ্যে শুধু স্ট্রিং না, স্ট্রিংয়ের পাশাপাশি আমরা চাইলে নিউমেরিক্যাল বা ইন্টিজার, ফ্লোটিং পয়েন্ট নাম্বার, আমরা এগুলোকেও আমরা একটা টাপলের মধ্যে রাখতে পারবো। ঠিক স্ট্রিংয়েও আমরা রাখতে পারতাম। আমরা যদি চাই আমরা একটা সদস্যকে দুইবারও রাখতে পারবো। দেখেন ম্যাঙ্গোকে আমরা চাইলে দুইবার রাখলাম, কোনো সমস্যা নেই। ওকে, আমরা ম্যাঙ্গোকে আমরা দুইবার রাখতে পারবো। ঠিক লিস্টেও আমরা স্ট্রিং, ইন্টিজার দুইটাই রাখতে পারতাম এবং ওখানেও আমরা ডুপ্লিকেট ভ্যালু রাখতে পারতাম। আপনাদের এই টাপলেও আমরা ডুপ্লিকেট ভ্যালু রাখতে পারি এবং স্ট্রিংয়ের সাথে সাথে আমরা ইন্টিজার ভ্যালুকেও আমরা সদস্য হিসেবে রাখতে পারি। ধরেন এখন আমি চাচ্ছি যে আমি 1 থেকে শুরু করব, আমি এটাকে একটু কেটে দিই, আচ্ছা থাক। আমরা চাচ্ছি যে 2 থেকে শুরু করব, 2 থেকে 5 পর্যন্ত যারা আছে আমরা শুধু তাদেরকে প্রিন্ট করব। তার মানে আমাকে এখানে লিখতে হবে 2, এরপরে কোলন দিয়ে লিখতে হবে 5। দেখেন 2 থেকে 5-এর মধ্যে আছে, এটা 0, এটা 1, এটা 2, 3, 4, এই সদস্যগুলো আমার এখানে প্রিন্ট হয়েছে। এখন আমি যদি চাই যে 2 থেকে পরের সবগুলো, তাহলে আমি এখানে 5টা উঠিয়ে দিব। এটার মানে বোঝাচ্ছে 2 থেকে বাকি যতগুলো আছে সবগুলো এখানে প্রিন্ট হবে। দেখেন এই যে ব্যানানা থেকে শুরু হয়েছে একদম শেষ পর্যন্ত। ওকে, আবার ধরেন আমি এখানে প্রথমে কিছু লিখলাম না, তার মানে এটা দ্বারা বোঝায় একদম শুরু থেকে শুরু করবে এবং শেষ পর্যন্ত যারা আছে সবাইকে সে এখানে প্রিন্ট করবে। আমরা যেটাকে রান করে দেখেন এই পুরা আমার যে টাপলটা, এই পুরা Tuple এখানে প্রিন্ট হইল। আচ্ছা, এখন যদি আমরা দিই -1, দেখেন -1, এখানে -1 দ্বারা বোঝাচ্ছে একদম শেষের সদস্য। দেখেন এই যে 5, আমি যদি দেই যে শেষ থেকে শুরু হবে -5 পর্যন্ত, সরি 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 সরি, আমি -5 থেকে দিতে চাই কত পর্যন্ত, -1 পর্যন্ত। ওকে, -5 মানে কত? এটা -1, এটা -2, -3, -4, -5, তারপরে -5 থেকে শুরু হবে এবং একদম -1 পর্যন্ত। তো আমরা চাইলে এইভাবে মাইনাস দিয়েও প্রিন্ট করতে পারি পিছন থেকে, আমরা চাইলে প্লাস দিয়েও পাশ থেকে প্রিন্ট করতে পারি। এইভাবে আমরা যদি চাই ঠিক আমাদের মতো করে আমাদের এই টাপলের সদস্যগুলোকে আমরা অ্যাক্সেস করতে পারবো।
এখন ধরেন আমার ইচ্ছা হচ্ছে, আমি তো আগেই বলছি যে টাপলের কোনো সদস্যকে পরিবর্তন করা যায় না। আমরা চাইলে এই ম্যাঙ্গোকে পরিবর্তন করে এখানে অরেঞ্জ লিখতে পারবো না, নতুন একটা সদস্য অ্যাড করতে পারবো না, নতুন একটা সদস্যকে ডিলিট করতে পারবো না। দেখি আমরা এটা একটু চেষ্টা করে দেখি যে আসলে করা যায় কি না। ওকে, ধরেন আমি এটা করার জন্য আমি এখানে লিখলাম, এটা তো আমার কত নম্বর সদস্য, এটা আমার 0 নম্বর সদস্য। তো আমরা এখানে লিখলাম fruits, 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 ফ্রুটসের 0, এটাকে আমরা পরিবর্তন করতে চাই হচ্ছে, এর আগে যেভাবে লিস্টে পরিবর্তন করছি এখানে আমরা অরেঞ্জ লিখছি, অরেঞ্জ। দেখি এটাকে করা যায় কি না। ওকে, আমরা দিলাম, দেওয়ার পর এটাকে আমরা প্রিন্ট দেওয়ার চেষ্টা করি, দেখি হয় কি না। দেখেন এইখানে আমাদেরকে একটা তারা ইরোড দিছে। ওকে, আচ্ছা এখানে ইরোডটা দিছে ইনডেন্টের কারণে। আচ্ছা আমি এটাকে রান করি আবার। দেখেন এইখানে একটা ইরোড দিছে এবং বলছে error type tuple object does not support item assignment, মানে আমি এরকম অ্যাসাইনমেন্ট অপারেটর দিয়ে টাপলের কোনো সদস্যকে এইভাবে পরিবর্তন করতে পারবো না। তো আবার যদি চাই কোনো একটা সদস্যকে ডিলিট করতে, আমরা ডিলিট করতে পারবো না। এটাই হচ্ছে লিস্ট এবং টাপলের মধ্যে হচ্ছে মেইন পার্থক্য, যে কোনো একটা সদস্যকে চাইলে নিজের ইচ্ছা মতো এটাকে ডিলিট করা যায় না, চাইলে নিজের ইচ্ছা মতো কোনো একটা সদস্যকে অ্যাড করা যায় না। এটা হচ্ছে আমরা টাপলে করতে পারবো না। তবে আমরা টাপলে যেটা করতে পারি যে এই পুরা টাপলে আমরা কোনো কিছুতে খুঁজে বের করতে চাই সেটা আমরা পারবো। ধরেন আমি এখানে চাচ্ছি যে এই টাপলের মধ্যে কতগুলো সদস্য আছে আমি জানতে চাই, তাহলে আমরা আগে যেরকম একটা লেন ফাংশন ব্যবহার করতাম এখানে আমরা পারবো। ধরেন আমরা লিখবো হচ্ছে লেন, যে এটার লেন্থ কত, কার, ফ্রুটসের। ওকে, ফ্রুটস লিখলাম, আমি চাই এটার লেন্থ কত, জাস্ট প্রিন্ট দিব। দেখেন এটার মধ্যে 9টা সদস্য আছে আমাকে দেখাচ্ছে। আবার যদি চাই কোনো একটা সদস্যকে কাউন্ট করতে, যে এখানে আসলে ম্যাঙ্গো কতগুলো আছে, তো এইখানে ধরেন আমি একটা ফাংশন লিখলাম যে fruits, FRUITS, fruits dot count. আচ্ছা আমি কাকে কাউন্ট করতে চাই, ম্যাঙ্গোকে। এখানে কতগুলো ম্যাঙ্গো আছে, MANGO, mango. Just আমি এখানে লিখলাম ফ্রুটস, এই ফ্রুটস মানে আমাদের এই ভেরিয়েবলের নাম, ডট কাউন্ট, কাউন্টের কাজ হচ্ছে গণনা করা। এই ফ্রুটসের মধ্যে তুমি গণনা করো কাকে, এইটার ব্র্যাকেটের মধ্যে লিখে দাও ম্যাঙ্গোকে। ওকে দেখি এই যেখানে বলতেছে ম্যাঙ্গো আছে দুইটা। তো আমরা চাইলে এইভাবে হচ্ছে কাউন্ট ফাংশন ব্যবহার করে আমরা কোন একটা সদস্যকে আমরা গুনতে পারবো আর কি, যে এখানে আসলে আমাদের কতগুলা, কোন সদস্য কতগুলো আছে। আচ্ছা আমরা যদি চাই যে দুইটা টাপলকে জোড়া দিতে, দেখি আমরা পারবো কিনা। ধরেন এটা একটা Tuple ফ্রুটস, এরপরে মনে করেন ফ্রুটসের পরে আর একটা সদস্য লিখলাম যে ফ্লাওয়ার। আচ্ছা ফ্লাওয়ারের মধ্যে আমি হচ্ছে একটা Tuple বানাইলাম, ধরেন এটার সদস্য হচ্ছে রোজ, কমা লিলি আরেকটা সদস্য, ধরেন আমাদের দুটো সদস্য, একটা রোজ একটা হচ্ছে লিলি। আচ্ছা, এই দুটা টাপলকে আমি দেখি যোগ করতে পারি কিনা বা জয়েন করতে পারি কিনা। দুটো টাপলকে জয়েন করানোর জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, ধরেন আমি এই দুটাকে জয়েন করে আমি আর একটা টাপলের মধ্যে রাখবো যার নাম হচ্ছে রায়হান। ওকে, এই টাপলের মধ্যে দুটাকে রাখবো। তাহলে আমরা FRUITS fruits plus FLOWER flower দিলাম। এখন আমি এই রায়হান এইটাকে আমি প্রিন্ট করব, PRINT print. ওকে, এখন যদি আমরা এটাকে চালু করি, দেখবো দেখেন এই ম্যাঙ্গো এগুলোর সঙ্গে রোজ আর লিলি এই দুটো যোগ হয়ে নতুন একটা Tuple তৈরি হয়েছে যার নাম হচ্ছে রায়হান। আমরা চাইলে অবশ্য এই দুটোকে যোগ করে আবার ফ্রুটসের মধ্যেও রাখতে পারতাম, বা এই দুটোকে যোগ করে ফ্লাওয়ারের মধ্যে রাখতে পারতাম। আমি নতুন একটা Tuple তৈরি করলাম যেখানে দুইটা টাপলকে আমরা চাইলে তাহলে আমরা Tuple জয়েন করতে পারবো। ওকে, এখন ধরেন আমরা ফর লুপ দিয়ে এই টাপলগুলোকে অ্যাক্সেস করতে পারবো কিনা দেখি। একটা ফর লুপ চালাই বা একটা হোয়াইল লুপ চালাই। ধরেন আমাদের এই টাপলের প্রত্যেকটা সদস্যকে আমি অ্যাক্সেস করতে চাই, এইভাবে না, Tuple হিসাবে না, জাস্ট হচ্ছে এই নাম হিসাবে। তো আমি এখানে একটা ফর লুপ চালাই, ফর এ বা এক্স বা আই, ধরেন এই লিখলাম A in fruits, FRUITS fruits, print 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 A। এখানে কি হচ্ছে, এই ফ্রুটসের সদস্যগুলো এর মধ্যে আসতেছে এবং আমরা এগুলোকে প্রিন্ট করতেছি। তো ফ্রুটসের প্রথম সদস্য ম্যাঙ্গো আসবে প্রথমে এর মধ্যে, প্রথমে ম্যাঙ্গো প্রিন্ট হবে, এরপরের সদস্য ম্যাঙ্গো, ম্যাঙ্গো আসবে এর মধ্যে এ প্রিন্ট হবে, এরপরের সদস্য ব্যানানা, ব্যানানা আসবে এর মধ্যে এ ব্যানানা প্রিন্ট হবে, এরকম। তো দেখি রান করে, দেখেন এই যে mango, mango, banana, apple, 1 2 3 4 5, এইগুলো আমরা চাইলে এইভাবে আমরা এগুলোকে প্রিন্ট করাতে পারবো। আমরা এটা চাইলে হোয়াইল লুপ ব্যবহার করে করতে পারতাম, আমরা এরকম ফর লুপ ব্যবহার করে আমরা এইগুলোকে প্রিন্ট করাতে পারবো। ওকে, এখন ধরেন আমরা তো জানি যে হচ্ছে একটা টাপলের মধ্যে কোনো একটা সদস্যকে আসলে অ্যাড করতে আমরা পারি না, কিন্তু ধরেন আমার খুব শখ হচ্ছে আমি ম্যাঙ্গোটাকে পরিবর্তন করতে চাই, করে এখানে অরেঞ্জ যুক্ত করতে চাই। তো সেই ক্ষেত্রে আসলে আমরা একটা চালাকি করতে পারি। কীরকম চালাকি? চালাকিটা এরকম, দেখেন আমরা তো তৈরি করছি হচ্ছে Tuple. তো আমরা প্রথমে কি করব, ধরেন আমার এ হিসাবে আমি তৈরি করছি হচ্ছে এ একটা ভেরিয়েবল, এখানে একটা Tuple তৈরি করছি। আমরা প্রথমে কি করব, এই টাপলটাকে আমরা লিস্টে কনভার্ট করব। এই যে এই এ কে আমরা কনভার্ট করব হচ্ছে লিস্টে। এরপরে এ ছিল Tuple, সে হয়ে গেল লিস্ট। এখন এই লিস্টের প্রথম সদস্যকে আমরা পরিবর্তন করব, করার পর এটাকে আমরা আবার কনভার্ট করে এটাকে Tuple বানিয়ে ফেলবো। তাহলে আমরা তো জানি যে টাপলকে পরিবর্তন করা যায় না, কিন্তু লিস্টকে তো পরিবর্তন করা যায়। আমরা প্রথমে এই টাপলকে বানাবো লিস্ট, পরে আবার এই লিস্টকে আবার Tuple বানাবো। বানানোর মাধ্যমে আমরা একটা সদস্যকে পরিবর্তন করব। দেখি এটা কিভাবে করে। ধরেন আমরা এটাতে একটা Tuple, তো এটাকে আমরা লিস্টে কিভাবে কনভার্ট করব। ধরেন আমরা এ নামের একটা ভেরিয়েবল নিলাম, এটাকে আমরা লিস্টে কনভার্ট করব। A equal to list, LIST list. কাকে আমরা লিস্ট বানাবো? এই টাপলটাকে, FRUITS fruits. ওকে, এটাকে আমরা লিস্টে তৈরি করে ফেললাম। ওকে, এখন দেখবেন এই এ হয়ে গেছে একটা লিস্ট। এই আমরা যদি এটাকে প্রিন্ট করি তাহলে আপনারা বুঝতে পারবেন। ওকে, দেখেন এই যে এটা একটা লিস্ট হয়ে গেছে। তো আমার এটা প্রথমে Tuple ছিল, আমি এই ফ্রুটস নামের টাপলটাকে আমি এ নামের একটা লিস্টে কনভার্ট করলাম। এখন আমি যে কাজটা করব, এর হচ্ছে একটা সদস্যকে আমি চেঞ্জ করব। ধরেন আমি বলবো যে এর প্রথম সদস্য এটাকে পরিবর্তন করে ম্যাঙ্গোকে পরিবর্তন করে তুমি একটা কাজ করো, এখানে লেখা হচ্ছে অরেঞ্জ। ওকে, করলাম। এখন যদি আমরা দেখি প্রিন্ট দিয়ে একে, এখন যদি এটাকে আমরা দেখি এখানে প্রথম সদস্য এই যে ম্যাঙ্গোর পরিবর্তে এখানে, সরি এটাতে আমি 1 নাম্বারটা করছি, আমি 0 নাম্বারটা করব, একদম প্রথমটা। দেখেন আমার এই প্রথমের ম্যাঙ্গোটা অরেঞ্জ হয়ে গেছে। এখন আমি যে কাজটা করব, আবার আমি এই যে Tuple লিস্ট ছিল এ নামের, এই লিস্টটাকে আমি আবার Tuple বানাবো। তাহলে আমি কি করব, FRUITS এই ফ্রুটসের মধ্যে আমি হচ্ছে Tuple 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 কাকে রাখবো, এ। তাহলে আমি এটাকে এবার আমি টাপলে কনভার্ট করে আবার এই ফ্রুটসের মধ্যে রেখে দিচ্ছি। এখন যদি আমরা প্রিন্ট দিই, প্রিন্ট ফ্রুটস, এখন আপনারা বুঝতে পারবেন, দেখেন এটাকে পরিবর্তন হয়ে গেছে। আমাদের আগে ফ্রুটস নামের আমাদের যে Tuple ছিল তার প্রথম সদস্য ছিল ম্যাঙ্গো, এবার হয়ে গেছে অরেঞ্জ। তো আমরা এখানে কি কাজ করছি, আমরা প্রথমে হচ্ছে এই ফ্রুটসটাকে লিস্টে কনভার্ট করছি, এ নামক লিস্ট, পরে এর একটা সদস্যকে চেঞ্জ করছি, করার পর এই এ নামের যে লিস্টটা ছিল তাকে Tuple করে আবার হচ্ছে ফ্রুটসের মধ্যে রেখে দিচ্ছি। তো এইভাবে আমরা চাইলে হচ্ছে সরাসরি পরিবর্তন করতে পারি নাই, কিন্তু একটা টেকনিক কাজে লাগায় যে টাপলটাকে লিস্টে কনভার্ট করছি, লিস্টটাকে আবার টাপলে কনভার্ট করছি, করে আমরা এইভাবে একটা সদস্যকে পরিবর্তন করছি। তো আমরা চাইলে এইভাবে একটা সদস্যকে আসলে পরিবর্তন করতে পারি, কিন্তু টাপলের কোনো সদস্যকে পরিবর্তন করা যায় না বা কোনো একটা নতুন সদস্য অ্যাড করা যায় না। এটাই হচ্ছে লিস্ট এবং টাপলের মধ্যে প্রথম এবং মেইন পার্থক্য আর কি। তো আমরা লিস্টের যে ব্যাপারগুলো ছিল, যেমন একটা লিস্টকে কীভাবে অ্যাক্সেস করতে হয়, একটা লিস্টকে কীভাবে জয়েন করতে হয়, একটা লিস্টের কাউন্ট ফাংশন কীভাবে কাজ করে। লাস্ট আমরা একটা দেখব যে একটা লিস্টের একটা সদস্যকে আসলে কীভাবে খুঁজে বের করতে হয়। ওকে, আমি এগুলোকে কেটে দিচ্ছি। আচ্ছা, ধরেন আমি খুঁজতে চাচ্ছি যে আসলে আমার ব্যানানা এটা লিস্টের কততম অবস্থানে আছে ব্যানানা। ওকে, তো আমরা এইখানে একটা ফাংশন ব্যবহার করব যার নাম হচ্ছে ইন্ডেক্স, যে ফ্রুটস ডট ইন্ডেক্স। আচ্ছা, আমরা কাকে খুঁজে বের করতে চাই? ব্যানানা। ব্যানানাকে আসলে আছে কিনা বা কোথায় আছে এটা খুঁজে বের করতে চাই। তো এটাকে আমি একটা ভেরিয়েবলের মধ্যে রাখি। এটার কাজ হচ্ছে ফ্রুটসের কততম অবস্থানে ব্যানানাটা আছে এটাকে সে বের করবে, বের করার পর সেটাকে এ নামক ভেরিয়েবলের মধ্যে সেভ করে রাখবে। ওকে, এখন আমি প্রিন্ট যদি করি এ, আচ্ছা আমি সরাসরি এটাকেও প্রিন্ট করতে পারতাম, একই কথা। দেখি এটা কততম অবস্থানে আছে, বলতেছে এটা 2 নম্বর অবস্থানে আছে। দেখেন 0 1 2। যদি এটাকে আমরা প্রিন্ট করি পুরোটাকে, ওই একই অবস্থা বলবে 2তম অবস্থানে আছে। এইভাবে আমরা চাইলে একটা লিস্টের ভিতরে কোনো একটা সদস্য কততম অবস্থানে আছে এটাকে আমরা খুব সুন্দর করে বের করতে পারবো। ওকে, আচ্ছা, এখন আমরা আর একটা ছোট্ট কাজ করে এটা আমরা শেষ করে দিব। ধরেন একটা লিস্টের সদস্য, একটা টাপলের সদস্যগুলোকে আমি দ্বিগুণ করতে চাই। ধরেন আমি রায়হান নামের একটা Tuple তৈরি করতে চাই যেখানে এই টাপলের সদস্যগুলো রিপিট থাকবে, মানে দুইবার দুইবার করে থাকবে। তাহলে আমরা এখানে জাস্ট একটা সহজ কাজ করতে পারি, FRUITS fruits into 2। ওকে, দেখেন এখন রায়হানকে আমি যদি প্রিন্ট করি, এই টাপলটাকে যদি প্রিন্ট করি, দেখবেন এই যে mango mango banana apple apple apple, আবার দেখেন mango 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 banana banana apple apple apple. তো এইভাবে চাইলে যে এই সদস্যগুলোকে জাস্ট হচ্ছে আমরা ডাবল করে আমরা আর একটা টাপলের মধ্যে আমরা এভাবে সেভ করে রাখতে পারবো। তো এইভাবে আমরা চাইলে হচ্ছে একটা টাপলের মধ্যে একাধিক সদস্যকে আমরা সুন্দর করে রাখতে পারবো। আবার ধরেন যে আমি একটা কন্ডিশন দিয়ে আসলে খুঁজবো যে এই টাপলের মধ্যে আপেল কথাটা আছে কিনা। ধরেন এটা খুবই সহজ, ধরেন আমরা এখানে একটা if condition দিব যে if Apple, এখানে একটা সদস্য কথা লিখতে হবে ইন ফ্রুটস।
এটার মানে হচ্ছে যে যদি আপেল কথাটা ইন থাকে এই ফ্রুটস নামক এই টাপলের মধ্যে, তাহলে তুমি কি করবে, তাহলে আমাকে একটা মেসেজ দিবা, PRINT print, আমাকে বলবো যে ইয়েস। আর যদি না থাকে এলস তুমি আমাকে বলবা হচ্ছে PRINT print, তুমি প্রিন্ট করবা হচ্ছে নো, নাই। ওকে, দেখেন এখানে আমরা বলছি if apple, এই অ্যাপেল কথাটা বা অ্যাপেলটা ইন ফ্রুটস, ফ্রুটস মানে হচ্ছে এই টাপলে, ফ্রুটস নামের Tuple, এর মধ্যে যদি অ্যাপেলটা থাকে তুমি প্রিন্ট করবা ইয়েস, আর যদি না থাকে সেক্ষেত্রে নো। আমাকে রান করি, দেখেন বলতেছে ইয়েস, তার মানে এই টাপলের মধ্যে আসলে অ্যাপেলটা আছে। আমরা চাইলে এইভাবে কোনো একটা সদস্যকে এইভাবেও আমরা খুঁজে বের করতে পারি। তো আজকের ক্লাসে আমরা হচ্ছে Tuple নিয়ে একদম A to Z যাবতীয় আলোচনা করলাম। আশা করি টাপলের আর কোনো কিছু বাকি নেই। আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমাদের বাকি আছে সেট এবং ডিকশনারি, এইগুলো নিয়ে আমরা আলোচনা করব। সেই পর্যন্ত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।